Hello guys, আমি Tanisha, welcome back my channel. তো আজকে আমি আমার এই পুতুলটা ক্লিন করব। এটা আমি আমার একটা জায়গায় ঘুরতে গিয়ে আমি গেমস খেলে এটা পেয়েছিলাম। এইটা আর ওই যে পিছনের হলুদ কালারটা, আমি এই দুইটা পুতুল পেয়েছিলাম। মূলত এটা আমার ভাই পেয়েছিল আর ওইটা আমি পেয়েছিলাম। এখন আজকে এই পুতুলটাকে ক্লিন করব। যেহেতু এটা হোয়াইট কালার, সেহেতু এটা একটু তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। তো দেখুন এখানে অনেক ময়লা লেগে আছে, জানি না ক্যামেরায় বোঝা যাচ্ছে নাকি, কিন্তু ময়লা আছে এটা। তো আমরা আজকে পুতুল দিয়ে সাবান ধোবো। No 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 sorry sorry, সাবান দিয়ে পুতুল ধোবো। তো তুমি জানিয়ে দাও তুমি আজকে কি করবে। যাক, ও তো কথা বলতে পারে না, না হলে নিশ্চয়ই বলতো। তো আমি ফার্স্টে ওর এখানে একটা চেইন আছে, এই চেইনটা খুলে নিব। তারপরে এর থেকে তুলা বের করব, তুলা বের করে এগুলোকে ছাদে দিব, দিয়ে এটাকে ক্লিন করব। ক্লিন করে এটা শুকাবো, শুকানো হয়ে গেলে আবার ঢুকাবো। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকুন। তো আমার পুতুলটা ধোয়া শেষ, তো আমি আপনাকে এখনই দেখাচ্ছি। তো আজকে এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন। নেক্সট অন্য ব্লগ নিয়ে আসবো। টাটা। এটা ব্লগ বলা যায় না, এটা একটা ভিডিওই, আচ্ছা ভিডিও হিসেবেই ধরেন। তো যারা যারা আমার ভিডিওটি দেখেছেন মনোযোগ দিয়ে, তাদের সবাইকে thank you, bye bye, thank you for watching.